নর্থ সী, এটি কোনো সাধারণ সমুদ্র নয়, এটা একেবারে যুদ্ধের ময়দান। এখানে একটিমাত্র ভুলও আপনার কিংবা আপনার সঙ্গীদের জীবন ঝুঁকিতে ফেলতে পারে। এই ভয়ঙ্কর জলরাশিকে অনেকেই ব্যাটেল গ্রাউন্ড বলে ডাকে। এখানে বেঁচে থাকার জন্য মানুষ তার সব রকমের দক্ষতাকে কাজে লাগায়। একজন সাধারণ নাবিকও এখানে এসে হয়ে উঠতে পারে এক দক্ষ ও অভিজ্ঞ নাবিক। এই জায়গায় কেউ হয়তো অভিজ্ঞতা অর্জন করে ফিরে যায়, আর কেউ হয়তো নিজের জীবনই হারিয়ে ফেলে। এটা এমন এক স্থান যেখানে ভুল করার কোনো সুযোগ নেই। একটিমাত্র ভুল করলেও তার মাসুল দিতে হতে পারে নিজের জীবন দিয়ে। কিন্তু আপনি কি জানেন কেন এই সমুদ্র এলাকা এত বিপজ্জনক? শুধুই কি ঢেউ, না আরও ভয়ানক কিছু ঘটে এখানে? আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি নর্থ সী কেন এত ভয়াবহ এবং বিপজ্জনক, কেন একটিমাত্র ভুল আপনার জীবন নিতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। নর্থ সী হল এমন একটি সমুদ্র যা তিন দিক থেকে স্থলভাগ দ্বারা ঘেরা। নর্থ সী হল আটলান্টিক মহাসাগরের একটি উপকূলীয় অংশ যা Great Britain, Scandinavia, Germany, Netherlands, Belgium এবং ফ্রান্সের মাঝে অবস্থিত। প্রাকৃতিক সম্পদের দিক থেকে এটি অত্যন্ত সমৃদ্ধ, কারণ এখানে রয়েছে বিপুল পরিমাণ সামুদ্রিক প্রাণী, তেল এবং গ্যাসের মজুদ। এটি বাণিজ্য ও মাছ ধরার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নর্থ সী এর উত্তর পশ্চিম ও পশ্চিম দিকে এটি ঘেরা আটলান্টিক মহাসাগর ও আর্কটিক মহাসাগরের জলরাশি দিয়ে। এই নর্থ সী আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে কারণ আটলান্টিক মহাসাগর থেকে উঠে আসা বিশাল ঢেউগুলি সরাসরি এসে আশ্রে পড়ে এই অঞ্চলে। এতটাই শক্তিশালী এই ঢেউগুলি যে আজ পর্যন্ত যত বড় জাহাজ এদের মুখোমুখি হয়েছে তাদের অনেকেরই কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। শুধু তাই নয়, আর্কটিক মহাসাগর থেকে আসা হিমেল হাওয়াও এই সমুদ্রকে আরও নিষ্ঠুর করে তোলে। এই ঠান্ডা বাতাস জলকে নামিয়ে আনে 0 ডিগ্রির নিচে। গ্রীষ্মকালেও এখানে জলের তাপমাত্রা থাকে প্রায় 0 ডিগ্রি সেলসিয়াসে, আর শীতকালে তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়। তবে এতটুকুই সীমাবদ্ধ নয়, নর্থের প্রকৃতি সম্পূর্ণ অনির্দিষ্ট। আবহাওয়ার হঠাৎ বদল, কুয়াশা, এমনকি গ্রীষ্মকালেও হঠাৎ করে জল -5 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়, সবই এখানে সম্ভব। কখন কি হবে তা কেউই বলতে পারে না। এমনকি অনেক সময় দেখা গেছে বিশাল জাহাজ হঠাৎ করেই গায়েব হয়ে যায়। কেউ কেউ বলেন এগুলি হয়তো বিশাল ঢেউয়ের গর্ভে হারিয়ে যায়, আবার কেউ বলেন এখানে এমন কিছু বিশাল জলজ প্রাণী রয়েছে যেগুলি এক একটা জাহাজের চেয়েও বড়, আর এদের কারণেই এই দুর্ঘটনাগুলি ঘটে থাকে।
2023 সালের ফেব্রুয়ারিতে জার্মান উপকূল থেকে কিছুটা দূরে নর্থ সীতে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। খারাপ আবহাওয়ার কারণে দুটি মালবাহী জাহাজ মুখোমুখি সংঘর্ষে লড়িয়ে পড়ে। পরে এক নাবিকের মৃতদেহ জল থেকে উদ্ধার করা হয়। তবে আশ্চর্যের বিষয়, দুর্ঘটনার কয়েক ঘণ্টা পর্যন্ত কেউই টের পায়নি কি হয়েছে, কারণ সেদিন নর্থ সী ঘন কুয়াশা দ্বারা আবৃত ছিল। 10 মিটার দূরেও কেউ কিচ্ছু দেখতে পাচ্ছিল না। পরে যখন ঢেউয়ের ধাক্কায় মৃতদেহটি ভেসে উপকূলে চলে আসে, তখনই মানুষ বুঝতে পারে কিছু একটা ঘটে গেছে। এরপর সেখান থেকে অনুসন্ধান শুরু হয় স্টিমার পাঠিয়ে। ঘটনাটির আসল রূপ বোঝা যায় তখনই যখন তদন্ত শুরু হয় এবং জানা যায় এই সংঘর্ষ দুটি বিশাল জাহাজের মধ্যে ঘটেছিল। ওই দুটি জাহাজে প্রায় 250 জন মানুষ ছিল, অথচ কেবল একজনেরই মৃতদেহ খুঁজে পাওয়া গিয়েছে। সেটিও ঢেউয়ে ভেসে নিজেই উপকূলে চলে এসেছিল। এই সংঘর্ষ ঘটেছিল নর্থ সীতে অবস্থিত হেলগোল্যান্ড দ্বীপ থেকে প্রায় 22 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। ঘটনার পর জার্মানির Central Command for Maritime Emergency উভয় জাহাজের পরিচয় শনাক্ত করে অনুসন্ধান শুরু করে। তখন একটিকে উদ্ধার করা সম্ভব হলেও অপরটি খুঁজে পাওয়া যায়নি। জানা যায় সেই জাহাজটি সংঘর্ষের পর ডুবে গিয়েছিল। ডুবে যাওয়া জাহাজটি ছিল ছোট এবং তাতেই বেশি মানুষ ছিল, কিন্তু কাউকেই খুঁজে পাওয়া যায়নি। এই তথ্যটি নিশ্চিত করে German Maritime Search and Rescue Service. জাহাজটির নাম ছিল এমভি ভ্যারিটি এবং 3 দিন ধরে নিখোঁজদের খোঁজ চালানো হয়, কিন্তু কোনো খোঁজ না মেলায় তৃতীয় দিন অনুসন্ধান বন্ধ করে দেওয়া হয়। 2023 সালে ঘটে যাওয়া এই দুর্ঘটনাটি কোনো সাধারণ ঘটনা ছিল না, কারণ এমভি ভ্যারিটি নামের এই জাহাজটি, যা জার্মান ব্রেমেন শহর থেকে ইংল্যান্ডের ইমিনঘাট বন্দরের দিকে যাচ্ছিল এবং এতে যুক্তরাজ্যের পতাকা লাগানো ছিল, ওই জাহাজে ছিল 1300 কিউবিক মিটার ডিজেল, যা সংঘর্ষে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। তবে এখন হয়তো আপনি ভাবছেন, এত বড় দুর্ঘটনার পরও কেন এখানকার সরকার কোনো ব্যবস্থা নেয় না
এবং কেন সমুদ্রের এই রাস্তাটিকে সরকার বন্ধ করে দেয় না? তাহলে জেনে রাখুন, এমন দুর্ঘটনা এখানে প্রায়ই ঘটে থাকে। নর্থ সী অনেক জাহাজকে হর হামেশাই গিলে খায়। এটা শুধু পৃথিবীর অন্যতম বিপজ্জনক জলরাশি নয়, বরং অন্যতম ঠান্ডা সমুদ্র। এখানে যদি কেউ জলেও পড়ে যায় আর সে সাঁতার জানলেও ঠান্ডায় জমে তার মৃত্যু নিশ্চিত। বিশেষজ্ঞরা বলেন, নর্থ সীতে দুর্ঘটনার অন্যতম বড় কারণ হল এর অগভীরতা। এই সমুদ্রটির দক্ষিণ ভাগে গড় গভীরতা মাত্র 100 ফুটের মতো। ঝড়ে যখন বড় বড় ঢেউ ওঠে, তখন নিচ থেকে বালুকণা তুলে জলসহ জাহাজের ডেকে ছুঁড়ে ফেলে। ডেকে থাকা ছোট ছিদ্র দিয়ে জল বেরিয়ে গেলেও বালুকণা জমে থাকে। এটা নিয়মিত ঘটতে থাকলে ডেকে অনেক বালি জমে যায়, ফলে জাহাজ ভারী ও স্থির হয়ে পড়ে এবং তখন বিশাল ঢেউয়ের ধাক্কায় ডুবে যাওয়ার ঝুঁকি অনেক অংশে বেড়ে যায়। নর্থ সী কেবল ভয়ঙ্কর নয়, ভীতিকরও বটে। এখানকার কিছু কিছু জায়গা নিয়ে মানুষের বিশ্বাস, ওখানে কোনো অশুভ শক্তি বিরাজ করে, যেগুলোর কারণে জাহাজ ডুবে যায়।
সন্ধেবেলায় ঝড় ও কুয়াশাচ্ছন্ন শীত সহজেই বড় বড় জাহাজকে কাবু করে ফেলতে পারে। যেহেতু সমুদ্রটি অগভীর, তাই এখানে স্রোত খুব দ্রুত পরিবর্তন হয় এবং একসঙ্গে একাধিক দিকে বয়ে যায়, যার ফলে জাহাজ নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। কখনো কখনো নিচ থেকে প্রবল চাপ পড়ে জাহাজের পাটাতনে, যার কারণে জাহাজ মাঝখান থেকে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। অনেক পর্যটক যারা এখানে এসে খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, তারা ফিরে গিয়েও সরকারকে চিঠি লিখেছে নর্থ সীতে জাহাজ চলাচল নিষেধাজ্ঞা করার জন্য। কিন্তু বাস্তব বলছে এটা সম্ভব নয়, কারণ নর্থ সী এই অঞ্চলের অর্থনীতির একটি বড় স্তম্ভ। এই জলপথে যদি বন্ধ করে দেওয়া হয়, তবে এই অঞ্চলের প্রায় 65% বাণিজ্য থমকে যাবে। এছাড়াও নর্থ সী নিয়ে নানা মন্তব্য, বিতর্ক এবং বিশ্বাসের জন্ম নিয়েছে। জার্মানির কিছু মানুষের মতে এই সমুদ্র শুধুমাত্র তাদের জন্যই বিপজ্জনক, যারা একে যথাযথ শ্রদ্ধা ও প্রস্তুতি ছাড়া অতিক্রম করতে চায়। এর পাশাপাশি কিছু মানুষ বলেন, নর্থ সী কখনো কখনো নিজেই ঠিক করে ফেলে যে এবার আক্রমণ করবে। শুনতেই কথাটি হয়তো অদ্ভুত লাগতে পারে, কিন্তু এমনটা একবার ঘটেছিল, যখন রাতের বেলা এক ডাচ মৎস্যজীবী নিজের জাল টেনে জাহাজে তুলছিলেন, ঠিক সেই সময় তার চোখ পড়ে এক বিশাল ঢেউয়ের দিকে। ঢেউটা এত বড় ছিল যে সেটি তার মাছ ধরার জাহাজের পেছনের দিকে থাকা বিম ট্রলারের এক পাশে আছড়ে পড়ে। সেই ঢেউয়ের আঘাতে জাহাজের দুটি বিশাল পিলারের একটি ভেঙে যায়। এরপর অনেক চেষ্টার পর তারা ওই স্থান থেকে বেঁচে ফেরে। কিন্তু যেই মুহূর্তেই জাহাজটি ঢেউয়ের কবল থেকে বেরিয়ে সোজা পথ চলা শুরু করে, ঠিক তখনই দলের একজন সদস্য বলে ওঠে, দেখলে, আমি বলেছিলাম না আমি এই জাহাজটিকে বাঁচাবই? এমন কত ঢেউয়ের সঙ্গে আমি লড়াই করেছি। এটা শুনে দলের সবাই তার দিকে তাকায় এবং বলে, এইমাত্র তো আমরা মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরলাম, এবার একটু চুপ থাকো। তবুও সে থামে না, আবার বলে ওঠে, তোমরা কিছুই জানো না আমি কত বড় বড় সমুদ্র থেকে জাহাজ বাঁচিয়ে এনেছি, এই নর্থ সী তো আমার কাছে একদমই তুচ্ছ। তার কথা শেষও হয়নি, হঠাৎ এক বিশাল ঢেউয়ের শব্দ হয় এবং জাহাজ ভয়ানকভাবে দুলতে শুরু করে। এতটাই জোরে জোরে দুলছিল যে জাহাজে থাকা সবাই হেলে পড়ে যায়, অনেকে সরাসরি জলে। জলে পড়ার সাথে সাথে তারা কোথায় গেল তাদের আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এই নর্থ সিকে সত্যি এক ভয়ঙ্কর সমুদ্র বলা হয়। অনেকেই সমুদ্রকে দেবতার সাথে তুলনা করে। নর্থ সী একসময় ভাইকিংদের রাজপথ ছিল এবং তারা নর্থ সির আরাধনা করত। তবে আশ্চর্যের বিষয়, এই সমুদ্র আজ ভর্তি হয়ে গেছে তেল গ্যাস উত্তোলন কেন্দ্র আর অফশোর উইন্ড ফার্মে। প্রকৃতি যেন নিজের গতিপথ হারিয়ে ফেলছে সভ্য মানুষের চাহিদা পূরণ করতে গিয়ে, যার মাসুল হয়তো একদিন এই সভ্য মানুষকেই দিতে হবে। নর্থ সী সম্পর্কে আপনার আরও কিছু জানা আছে? আপনি কি কোনোদিন স্বচক্ষে ভয়ঙ্কর সমুদ্রের রূপ দেখেছেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।